এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিস্টক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ব্যাংকার। সুপ্রিয় দর্শক, বিস্টকে আজকে আমাদের সাথে আছেন আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি এর ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব ফরমান আর চৌধুরী। স্যার, স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। বর্তমানে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের কার্যক্রম সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই এবং সেই সঙ্গে আমার প্রশ্ন থাকবে, আগামী দিনগুলোতে আপনাদের মূল লক্ষ্য কি থাকছে?
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে যাত্রা শুরু করে উনত্রিশ বছর শেষ করে আমরা তিরিশ বছরে পদার্পণ করলাম। এই তিরিশ বছরে আমাদের যাত্রা অনেক চড়াই উতরাই ছিল। এরপরে আমরা যে অবস্থায় এসেছি, এখন বর্তমান পজিশন হচ্ছে ব্যাংকের আমরা দুশো পঁচিশটি শাখা, একাত্তরটি উপশাখা এবং সাড়ে সাতশোর উপরে এজেন্ট ব্যাংকিং আউটলেট সহ প্রায় আমাদের ছত্রিশ লক্ষ গ্রাহক এবং ছয় হাজার কর্মকর্তা কর্মচারী নিয়ে ব্যাংকের বর্তমান অবস্থান। এই অবস্থানে আমরা এসছি অনেক কষ্ট করে। আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রাহক সেবা দেওয়া। গ্রাহক সেবাতে আমরা টপ প্রায়োরিটি দিয়ে থাকি এবং গ্রাহক সেবার ব্যাপারে আমাদের কোনো জিরো টলারেন্স আমরা অ্যাপ্লাই করি। আমাদের গ্রাহকবৃন্দের মধ্যে আছে কর্পোরেট গ্রাহক প্লাস এসএমই, ক্ষুদ্র বিনিয়োগকারী, রিটেল এবং মাইক্রো লেভেলের গ্রাহক আছে আমাদের। পূর্বে আমরা কর্পোরেট ব্যাংকিংয়ের উপরে আমাদের ফোকাস ছিল। আমরা গত কয়েক বছর ধরে আমরা রিটেল এবং এসএমই ব্যবসায় ফোকাস করছি এবং এটাতে আমরা যথেষ্ট সাফল্যও পাচ্ছি। আমাদের প্রায় একটা প্রোগ্রাম আছে A R D P programme, Al Arafah Islamic Rural Development Programme. এই প্রোগ্রামের আওতায় আমরা গ্রামের বিভিন্ন একদম রিটে একদম রিটে একদম নিটের নেটওয়ার্কে একদম গ্রামের ভিতরে গিয়ে আমরা প্রায় পঁয়ষট্টি হাজার আমাদের নারী গ্রাহক আছে, নারী উদ্যোক্তা আছে, তাদেরকে আমরা ইনভেস্টমেন্ট করছি এবং ইনভেস্টমেন্ট আমাদের উত্তরোত্তর বাড়ছে। এখানে প্রায় আমরা চারশো ছাব্বিশ কোটি টাকার মতো ইনভেস্টমেন্ট করেছি আমরা। আমাদের নতুন নতুন অনেক প্রজেক্ট আছে। আমরা এসএমইতে ক্ষুদ্র, তারপর গৃহ ঋণ, তারপর গবাদি পশু, এই ধরনের অনেক ক্ষুদ্র ঋণ আমাদের স্কিম আছে। এই স্কিমের মাধ্যমে আমরা রিটেল লেভেলে আমরা সমগ্র বাংলাদেশের মানুষকে আমরা সহায়তা দিচ্ছি এবং দেশকে এগিয়ে নেওয়া যাওয়ার ব্যাপারে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা
বর্তমানে সবচেয়ে আলোচিত ইস্যু খেলাপি ঋণ। আপনাদের ব্যাংকের খেলাপি ঋণ সংক্রান্ত আদায় এবং আপনার নেতৃত্বে কি ধরনের পদক্ষেপ নিয়েছেন?
খেলাপি ঋণ অ্যাকচুয়ালি এটা সমস্ত দেশেরই একটা সমস্যা। দেশব্যাপী দেশের সমস্ত ব্যাংকিং সেক্টরে আপনারা জানেন খেলাপি ঋণ বাড়ছে, আমাদেরও বেড়েছিল। আমাদের গত ডিসেম্বরে ছিল ছয় দশমিক সাতাত্তর শতাংশ, সেটা আমরা কমিয়ে এটা গত সেপ্টেম্বর জুনে আমরা ছয় দশমিক পঞ্চাশে নেমে নেমিয়ে এনেছি। আমরা এটা নামানোর ব্যাপারে জোর চেষ্টা করছি। আমাদের একটা সেন্ট্রাল টাস্ক টাস্ক ফোর্স আছে আমার নেতৃত্বে, সেই টাস্ক ফোর্সের মাধ্যমে আমরা আমাদের সব খেলাপি গ্রাহকদেরকে চেষ্টা করছি জিনিসটা যত দ্রুত সম্ভব এটা কমিয়ে নিয়ে আসার ব্যাপারে।
সাম্প্রতিক সময়ে ইসলামী ব্যাংকগুলোতে তারল্য সংকট দেখা দিয়েছে এবং গ্রাহক যারা আছেন তারা এসে তাদের ডিপোজিটের টাকাটা তুলতে গেলেও বিপদে পড়ছেন। সেই ক্ষেত্রে গ্রাহকদের উদ্দেশ্যে আপনার বার্তা কি?
আমানতের দিক থেকে আমরা উত্তরোত্তর এগিয়েই চলেছি। আমাদের গত জুনে প্রায় অর্ধ লক্ষ কোটি টাকা ডিপোজিট ছিল এবং সেটা বাড়ছে। আমাদের কখনো এক টাকাও আমরা কখনো কাস্টমারকে ফেরত দেই নাই এবং এটা কখনো কেউ আমাদের বলতে পারবে না যে আমরা গ্রাহককে টাকা ফেরত দিয়েছি। আমরা গ্রাহকদের সন্তুষ্টির জন্য আমরা সর্বতোভাবেই চেষ্টা করি এবং কোনো আমাদের ডিপোজিট সংকট আমাদের নেই এবং সেটা আমাদের ডিপোজিট উত্তরোত্তর বাড়ছে। কিন্তু
বর্তমান সময়ে ব্যাংকিং সেক্টর খুবই খারাপ অবস্থা যাচ্ছে, এই বিষয়ে করণীয় কি এবং এ বিষয়ে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক কি ধরনের পদক্ষেপ নিচ্ছে?
ইসলামী ব্যাংকগুলোতে একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে যে আপনারা জানেন পাঁচ ছটা ইসলামী ব্যাংক যে লিকুইডিটি ক্রাইসিস ফেস করছে, তাদের একটা তাদের ব্যাপারটা একটু যেভাবে ডিল করা হচ্ছে, কিন্তু আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক কিন্তু সেই কাতারে পড়ে না। তারপরেও যেহেতু বাংলাদেশ ব্যাংক একটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা সেটা মেনে নিয়েছি এবং সেইভাবে আগাচ্ছি। আমরা তো এগিয়ে আস যাবই এবং অন্য যারা আছে তারাও এগিয়ে যাবে। আপনারা জানেন ইসলামী ব্যাংক কিন্তু আস্তে আস্তে এটা তাদের সমস্যাটা কাটিয়ে উঠছে এবং সামনের দিকে এগিয়ে যাবে। তো সেটা মনে হয় না বাংলাদেশ ব্যাংক যেভাবে সাপোর্ট দিচ্ছে এবং তারাও যেভাবে চেষ্টা করছে, মনে হয় আস্তে আস্তে একটু সময় দিলে এটা কাটিয়ে উঠতে পারবে সবাই।
স্যার, জানতে চাই প্রবাসী আয়ের ক্ষেত্রে ব্যাংক অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকে, বিভিন্ন ব্যাংকের শাখায় প্রবাসী ডেস্কের ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে আপনার ব্যাংকে রেমিটেন্স প্রবাহ বাড়ানোর ক্ষেত্রে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ আছে। আমরা গত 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 বছরের রেমিটেন্সে আমাদের টপ ফাইভের মধ্যে ছিলাম। এবছর আমরা একটু রেমিটেন্স কমিয়ে দিয়েছি। আমাদের অ্যাকচুয়ালি ইম্পোর্ট এবং এক্সপোর্টের মধ্যে যে গ্যাপটা সেটা কমে আসছে, সেই কারণে আমাদের রেমিটেন্সের দরকার একটু সামান্য একটু ডিমান্ড কম কম হচ্ছে বলে আমাদের একটু রেমিটেন্স একটু কম হচ্ছে। বাট আমরা আমাদের রেমিটেন্স নেটওয়ার্কে অনেক বড় বড় এক্সচেঞ্জ হাউসেস আছে, তাদের মাধ্যমে আমরা যে কোনো সময় রেমিটেন্স আনতে পারি, কোনো অসুবিধা হচ্ছে না আমাদের। এবং আমাদের নেটওয়ার্কও কিন্তু অনেক বিস্তৃত, আমাদের প্রায় সাড়ে সাতশো এজেন্ট আউটলেটের মাধ্যমে আমরা আমাদের গ্রামীণ অর্থনীতিতে আমাদের রেমিটেন্স যারা পাঠাচ্ছে তারা দিনে সেম ডেতে রেমিটেন্স পাঠাতে পারছে এবং কোনো সমস্যা হচ্ছে না।
সবশেষে জানতে চাইবো, আমানতকারীদের স্বার্থ রক্ষায় আপনাদের ব্যাংকের পরিচালনা পর্ষদ বিলুপ্ত করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক, স্বতন্ত্র পর্ষদ গঠন করা হয়েছে, সামনে পরিকল্পনা কি?
না, আমানতকারীদের স্বার্থ রক্ষা মানে কি? আমানতকারীদের আমরা স্বার্থ রক্ষা করছি, কোনো আমানতকারী আমাদের থেকে ফেরত যায়নি। আমরা গ্রাহকদের যখনই টাকা চাচ্ছি আমরা টাকা দিচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না এবং ক্লায়েন্ট টাকা নিলেও পরে আবার আমাদের কাছে জমা দিচ্ছে। সো সেটা আমাদের গ্রাহকের কোনো আস্থার সংকট আমাদের মনে হয় খুব একটা নাই। ইনিশিয়ালি হয়তো একটু ছিল, কিন্তু এটা আস্তে আস্তে আমরা কাটিয়ে উঠছি এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C. A T N বাংলার পর্দায় সপ্তাহ ঘিরে একই সময়ে আবারও দেখা হবে নতুন ব্যবসায়িক কার্যক্রম নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।